বিসমিল্লাহ, এই নাও উটের মাংস দিয়ে মজা করে রুটি খাও। মাশাল্লাহ, উটের মাংসটা সাদা করেছিলাম কোরমা, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। অনেকে নাকি উটের মাংস খেতে পছন্দ করেন না এবং রান্না করলে নাকি গন্ধ লাগে বাজে, কিন্তু এভাবে রান্না করলে খেতে যে কত দারুণ হয়। অবশ্যই এভাবে খেয়ে দেখবেন রান্না করে, খুবই মজা। কোলেস্টেরল কম থাকে উটের মাংসতে, গরুর মাংসের চাইতে এটা হচ্ছে খুবই সুস্বাদু খাবার এবং স্বাস্থ্যসম্মত। আমরা রুটি এবং রাইসের সঙ্গে দুইবার ট্রাই করেছি, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
দারুণ হয়েছে কোরমা, উটের মাংস, বাস আর দিবে না।
বিসমিল্লাহ। খাবো না।
দারুণ।
ঝোল না, ঝোল না, ঝোলই তো টেস্ট, কাজুর ঝোলটা।
ঘ্রাণই অনেক ভালো।
এই নাও, আমাকে মাংসটা রান্না করে দাও, ম্যারিনেট করে। তোমার হাতের রান্না মজা।
দাও মশলা দাও, পেঁয়াজ দাও।
এই যে পেঁয়াজ,
ওকে,
এই যে সব গরম মশলা এখানে আছে, দারচিনি, জয়ফল, জয়ত্রী। এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা। আর অয়েল দিলাম পরিমাণ মতো। হ্যাঁ, ওকে।
ব্যাস, কিছু পরিমাণ
তারপর অলিভ অয়েল দিলাম, তারপর দিলাম এই যে পিঙ্ক সল্ট। ঠিক আছে, তোমার রান্না মজা, তুমি সুন্দর করে ভালোবাসা দিয়ে মনের মাধুরী দিয়ে মাখাও নাও।
ব্যাস, না বেশি হয়ে যাবে।
তোমার মাখানো অনেক সুন্দর।
যেটা ধরে দেবে না, দই নিয়ে আসো।
হ্যাঁ, ওইটা পরে দেই, তুমি আগে মাখিয়ে নাও। দইটা এটা দিব, এটা লোফের টক দই 2 চামচ দিব। বিসমিল্লাহ
আর একটু বাস, হালকা, বাস,
বিসমিল্লাহ। লেবুর রস দিয়ে দিই। হ্যাঁ,
হালকা, ব্যাস ব্যাস, টক হয়ে যাবে।
কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে মাখানোতে, কি সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে কাঁচাই খাই। যত মজা করে মাখানো যায় ততই টেস্ট আসে, ততই মজা। আর এটা হচ্ছে কি উটের মাংস, এটা মাটনও না গরুও না, এটা হচ্ছে উটের মাংস। এই জন্য আমি বললাম তোমাকে, তুমি সুন্দর করে ম্যারিনেট করে দাও। কি সুন্দর মাখানো, সুন্দর সুন্দর করে মাখানো হয়েছে। এটা 2 ঘন্টার জন্য রেস্টে রাখা হইলো।
সবাই বলে না সংসার সুখের হয় রমণীর গুণে, আমি বলবো কি সংসার সুখের হয় দুজনের গুণে। দেখেন হাজব্যান্ড যখন সময় পায় তখন যদি সংসারে এরকমভাবে হেল্প করে ওয়াইফকে, তাহলে কত না শান্তি, তাই না? আর হাজব্যান্ডের রান্না খেতে কিন্তু দারুণ হয়। ছেলেদের রান্না এমনিতে অনেক মজা হয় হঠাৎ যখন রান্না করেন। আর আমার হাজব্যান্ডের হাতের রান্না অমৃত, মাশাআল্লাহ, এত মজার হয়। আমার চাইতে আমি মনে করি সে বেশি মজার করে রান্না করেন। সে যেদিন রান্না করে সেদিন আমি অনেক মজা করে খাই। তো দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করলাম উটের মাংসটা কিভাবে করলাম। এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা, খেতে কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ।